Sukanta মজুমদারকে নিয়ে মানুষের মধ্যে কি কোনো অনীহার সৃষ্টি হয়েছে? বাংলার মানুষ কি চাইছেন না যে sukanta majumdar পরবর্তী রাজ্য সভাপতি হয়ে বঙ্গ বিজেপির হাল ধরুক? সুকান্ত মজুমদারের যে সময়, সেই সময়ের মধ্যে রীতিমতো বঙ্গ বিজেপির ভরাডুবি দেখা গিয়েছে। তবে কেন্দ্রীয় নেতৃত্ব এখনো পর্যন্ত আস্থা রেখেছে সুকান্ত মজুমদারের ওপর। তবে তাতে কি হবে? কারণ একটা কথা তো মনে রাখতে হবে, জনতা জনার্দন, আর সেই জনার্দনের নাকি রীতিমতো এই মুহূর্তে সুকান্ত মজুমদারের চূড়ান্ত চূড়ান্ত অনীহা। কেন বলছি এই কথা, দেখুন আজকের প্রতিবেদন। নমস্কার, the public poll breaking নিউজে আপনাদেরকে স্বাগত। এখনো পর্যন্ত বঙ্গ বিজেপিতে রাজ্য সভাপতি পদে বহাল তবিয়তে রয়েছেন sukanta majumdar. কেন্দ্রীয় নেতৃত্বও স্পষ্ট বলে দিয়েছে যে আসন্ন দু হাজার ছাব্বিশের যে বিধানসভা নির্বাচন, তার নেতৃত্ব দেবেন sukanta majumdar এবং suvendu adhikari. যদিও বা এই সুকান্ত মজুমদারের সময়তেই বাংলার মানুষ, বঙ্গবাসীরা কিন্তু দেখেছে ভরাডুবি, খরার অবস্থা হয়ে যাচ্ছে রীতিমতো বাংলায় বিজেপির। যদিও বা যদিও বা কেন্দ্রীয় নেতৃত্ব পুরোপুরিভাবে আস্থা রাখছে সুকান্ত মজুমদারের ওপর, তাকে প্রতিমন্ত্রী করার পরেও দেখা গিয়েছে যে রাজ্যের সমস্ত দায়িত্ব বা রাজ্য সভাপতি পদটা কিন্তু রীতিমতো মনে করছে কেন্দ্রীয় নেতৃত্ব যে সুকান্ত মজুমদারই ঠিক। আর সে কারণে এই মুহূর্তে যতটুকু যা সূত্র মারফত খবর পাচ্ছি আমরা, যে অন্তত দু হাজার ছাব্বিশের নির্বাচনের আগে কোনো রকম বদল করতে চাইছে না কেন্দ্রীয় নেতৃত্ব। মানে একদিকে যেখানে suvendu adhikari তার রাজনৈতিক লড়াইটা লড়ে যাচ্ছেন দলের পক্ষ থেকে বিরোধী দলনেতার মুখ হিসেবে, ঠিক সেইভাবেই sukanta majumdar রাজ্য সভাপতি পদে কিন্তু এখন বহাল থাকবেন অন্তত দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন পর্যন্ত। কিন্তু বিজেপির যে সিদ্ধান্ত, কেন্দ্রীয় নেতৃত্বের যে সিদ্ধান্ত, তারা কি মানুষের পালস বুঝেছে? তারা কি মানুষ কি চাইছে সেটা বুঝতে গেছে? বঙ্গ বিজেপিতে কোনটা কার হাতে দেওয়া উচিত সেটা কি খতিয়ে দেখেছে, কোনো সার্ভে করেছে? এই প্রশ্ন কিন্তু তুলছে রাজনৈতিক মহলের একাংশ। কেন তুলছে? তার কারণ যেটা ইতিমধ্যেই জানা যাচ্ছে যে বাংলার মানুষ কিন্তু এই মুহূর্তে মনে করছে না যে sukanta majumdar সঠিক হাত, যার হাতে বঙ্গ বিজেপির রাশটা দেওয়া হোক দু হাজার ছাব্বিশের নির্বাচনের আগে, একেবারে তারা মনে করছে না। এ কথা কোথা থেকে বলছি? অনেকেই প্রশ্ন তুলবেন যারা সুকান্ত মজুমদারের অনুগামী রয়েছেন। তাহলে আপনাদেরকে বলে দিই, রীতিমতো আপনাদের মানে বাংলার মানুষের মতামত জানার জন্য the public poll breaking নিউজে একটি পোল করা হয়েছে এবং সেখানে প্রশ্ন রাখা হয়েছিল বঙ্গ বিজেপির পরবর্তী রাজ্য সভাপতি sukanta majumdar, যেখানে দেখা যাচ্ছে নাতে উনষাট শতাংশ মানুষ ভোট দিয়েছে, হ্যাঁতে একচল্লিশ শতাংশ মানুষ। মানেটা কি দাঁড়াচ্ছে? মানে দাঁড়াচ্ছে উনষাট শতাংশ মানে বেশি সংখ্যায় মানুষ কিন্তু এটা মনে করছে না পরবর্তী রাজ্য সভাপতি sukanta majumdar নয়। কেন? তার কারণ এটা খুব স্বাভাবিক যে দিলীপ ঘোষের হাত থেকে যখন রাজ্য সভাপতি পদটা চলে গিয়ে সেই পালকটা যখন জুড়েছিল সুকান্ত মজুমদারের মুকুটে, যে রাজ্য সভাপতির পদে তিনি যখন দায়িত্ব নেন, তারপর থেকে দেখা গিয়েছে যে রীতিমতো বাংলায় ভরাডুবি, গ্রাফটা নেমেছে। sukanta majumdar তিনি কিন্তু ধরে রাখতে পারেননি যে খোঁচাটা এখনো পর্যন্ত দিলীপ ঘোষ দেন। দিলীপ ঘোষের টার্গেটে হয়তো suvendu adhikari বা অন্যরা থাকেন, কিন্তু এটাও তো সত্যি কথা যে সব থেকে আগে দায়িত্ব বর্তায় কিন্তু সুকান্ত মজুমদারের, কারণ তিনি রাজ্য সভাপতি। যে কথাটা আপনাদের নিশ্চয়ই মনে আছে যে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের ফলাফলে যখন ভরাডুবি হয়েছিল তখন suvendu adhikari একটা কথা বলেছিলেন যে সংগঠনের আমি কোনো দায়িত্বে নেই, নিশ্চয়ই মনে আছে আপনাদের, এবং সঠিক কথা। এবং রাজ্য সভাপতি যে পদে আছে যে মানুষটা, তাকেই কিন্তু জয়ের যেমনভাবে প্রশংসাটা দেওয়া হবে, হেরে গেলেও কিন্তু সেই দায়টা তাকে নিজের কাঁধেই নিতে হবে। এবং তারপরেও যেটা দেখা যাচ্ছে যে কেন্দ্রীয় নেতৃত্ব দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনেও কিন্তু আস্থা রেখেছে সুকান্ত মজুমদারের ওপরই। কিন্তু দেখুন, বাংলার মানুষ তো চাইছেন না, তারা তো মনে করছেন না যে পরবর্তী যে রাজ্য সভাপতি হোক সেটা sukanta majumdar হোক। তাহলে তার কারণ যে খোঁচাটা বারবার দিলীপ ঘোষ দেন যে আমার সময় আমার সময় তিনি বলেছেন যখন আমি রাজ্য সভাপতি ছিলাম তখন সাতাত্তরটা এমএলএ এবং আঠেরোটা এমপি দিয়েছিলাম, আজকে দোকান খালি হয়ে যাচ্ছে কেন? যদিও বা অনেকে বলেন যে সেই সময় দিলীপ ঘোষের থেকে অনেক বেশি অনেক বড় ফ্যাক্টর ছিলেন মুকুল ফ্যাক্টর, অনেক বড় কিন্তু একটা ফ্যাক্টর ছিলেন। এবং অনেকেই বলেন যে মুকুল রায়ের তার যে দক্ষতা সেটার জন্যই কিন্তু bjp এইভাবে পদ্ম ফোটাতে পেরেছিল একাধিক জায়গায় বাংলায়। এবং ভোট পার্সেন্টেজ যেভাবে উল্টে গিয়েছিল, প্রধান বিরোধী দল হয়ে ওঠা bjp র, সেটা কিন্তু সম্ভব হয়েছিল মুকুল রায়ের দেখানো পথে হেঁটে। কিন্তু সে সময় কি ছিল? সে সময় রাজ্য সভাপতি পদে ছিলেন দিলীপ ঘোষ। এবার যেমন দিলীপ বাবু আপনি যেমন প্রশংসা কুড়াচ্ছেন, নিজের নিজের কথাই নিজে বলছেন, তাহলে আজ যখন দলের ভরাডুবি, তাহলে তো সেই দায়টাও এখনকার বর্তমানের যিনি রাজ্য সভাপতি তার ঘাড়েই বর্তায়। যতই আপনার সঙ্গে সেই রাজ্য সভাপতির ভালো সম্পর্ক থাকুক না থাকুক, সত্যটা তো আর বদলে যাবে না। কিন্তু কেন্দ্রীয় নেতৃত্ব সেটা বুঝছে না। কেন্দ্রীয় নেতৃত্ব এখনো সমস্ত হাল বঙ্গ bjp দিয়ে রেখেছে কার হাতে? সুকান্ত মজুমদারের হাতে। আর আমরা প্রত্যেকে জানি যে sukanta majumdar আর দিলীপ ঘোষের মধ্যে কিন্তু চূড়ান্ত একটা ভালো সম্পর্ক আছে।
কিন্তু যদিও বা এইবারে কিন্তু কেন্দ্রীয় নেতৃত্বে এসে সুনীল বানসাল এসে রীতিমতো বলে গিয়েছেন যে আসন্ন দু হাজার ছাব্বিশের নির্বাচনের সমস্ত দায়িত্ব কার ঘাড়ে দিয়ে গেছেন? suvendu adhikari, sukanta majumdar. এই সুকান্ত মজুমদারও কিন্তু একাধিকবার শুভেন্দু অধিকারীকে নিশানা করেছেন, সংবাদ মাধ্যমের সামনে প্রকাশ্যে এনে ফেলেছিলেন। তাদের মধ্যে যে দূরত্ব, যে ঠান্ডা লড়াই রয়েছে, সেটা কিন্তু sukanta majumdar বলে দিয়েছিলেন, বুঝিয়ে দিয়েছিলেন। নিশ্চয়ই মনে আছে আপনাদের যে সংগঠনের একটি বৈঠক হয়েছিল যেখানে suvendu adhikari যাননি, তিনি সেই সময় বাংলাদেশ নিয়ে একটা কর্মসূচিতে গিয়েছিলেন। তখন কিন্তু তাকে খোঁচা দিয়ে, শুভেন্দু অধিকারীকে খোঁচা দিয়ে sukanta majumdar রীতিমতো সংবাদ মাধ্যমের সামনে বলে ফেলেন যে তিনি এরকম ধরনের মিটিংয়ে আসেন না, তিনি ব্যস্ত নেতা। এবং তার উত্তরও কিন্তু দিয়েছিলেন suvendu adhikari, যে ঘটনাটার পর রীতিমতো প্রকাশ্যে চলে এসেছিল। suvendu adhikari বলেছিলেন যে এই কথাটা বলছে সেই কথাটার দায়িত্ব কিন্তু তাকেই নিতে হবে, তারই দায়িত্ব বর্তায়। এবং এইভাবেই কিন্তু তাদের মধ্যে যে ঠান্ডা লড়াইটা, সেটা আমি আপনি আমরা সবাই জেনেছি, বুঝেছি, আগে থেকে আঁচ পেয়েছি, কিন্তু প্রকাশ্যে সেটা কোন্দলটা চলে এসেছে। যদিও বা বঙ্গ বিজেপির যাতে আগামী দিনে ভালো ফল করে, যাতে পদ্ম ফোটে শ্যামাপ্রসাদের এই জন্মমাটি কিংবা কর্মমাটিতে, যে স্বপ্ন চিরদিনের bjp bjp দেখে আসছে, আরএসএস দেখে আসছে, যদিও বা অনেকে বলে থাকেন যে সবটাই চোখে ধুলো দেওয়া, তৃণমূল কংগ্রেস আর বিজেপির মধ্যে খুব ভালো সেটিং রয়েছে কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে, এই প্রশ্ন আছে। যদিও বা এই প্রশ্নগুলোকে বা এই সন্দেহগুলোকে দূরে ঠেলে যদি এই মুহূর্তের সিনারিও দেখি, তাহলে কিন্তু সত্যি এই মুহূর্তে suvendu adhikari যেভাবে লড়াইটা করছেন সেটা একদিকে, কিন্তু সুকান্ত মজুমদারের হাতে যে রাশটা দিতে চাইছে কেন্দ্রীয় নেতৃত্ব, যে পদে তাকে বসিয়ে রাখা হয়েছে এখনো পর্যন্ত রাজ্য সভাপতি পদে, সেটা কি সঠিক সিদ্ধান্ত নিচ্ছে কেন্দ্রীয় নেতৃত্ব নাকি ভুল করছে? তবে হ্যাঁ, এটা একটা বড়সড় প্রশ্ন যে এখন যদি সুকান্ত মজুমদারকে সরানো হয় রাজ্য সভাপতি পদে, যেটা হয়তো কেন্দ্রীয় নেতৃত্ব এখন ক্যালকুলেট করছে, তাহলে নতুনভাবে যে দায়িত্ব নেবে তাকে সমস্ত দায়িত্ব বুঝতে হবে, তাকে সমস্ত সংগঠনের কাজকর্ম বুঝতে হবে, তাকে সমস্ত হাতে তালুর মতো বিষয়গুলোকে দেখে নিতে হবে। কিন্তু সেই সময় কি আদৌ আছে এখন? কারণ দরজায় তো কড়া নাড়ছে বিধানসভা নির্বাচন। সুতরাং suvendu adhikari যেভাবে বিরোধী দলনেতার পদে থেকে কাজ করছেন, সুকান্ত মজুমদারকে বাধ্য হয়েই হয়তো দিল্লির নেতৃত্বকে তাদেরকে কিন্তু রাখতে হচ্ছে রাজ্য সভাপতি পদে। কিন্তু এটাও ঠিক যে এটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় যে মানুষ কি চাইছে, এই কারণেই মানুষের পালস বোঝাটা খুব গুরুত্বপূর্ণ, যেটাকে খুব বিশেষভাবে গুরুত্ব দেন মমতা বন্দ্যোপাধ্যায়। এই কারণেই তো এত অভিজ্ঞ তিনি, এবং যেভাবে ফলাফল করে যাচ্ছেন বাংলার মাটিতে, রীতিমতো গোটা দেশে কিন্তু একটা উদাহরণ তিনি সেট করে দিচ্ছেন, কারণ তিনি সবসময় কিন্তু মানুষের পালস বোঝার চেষ্টা করেন। নির্বাচনের আগে যেভাবে জনসভা করেন তিনি, তিনি কিন্তু সেখান থেকেও মানুষের পালস বোঝেন। আর এখানেই কি মার খাচ্ছে bjp, এখানেই কি ব্যাকফুটে চলে যাচ্ছে bjp, যে মানুষের পালসটা ধরতে পারছে না, বুঝতে পারছে না, কেন্দ্রীয় নেতৃত্ব বুঝতে পারছে না যে যেভাবে রাজ্য সভাপতি হিসেবে ডাহা ফেল করেছেন sukanta majumdar, এটা তো মানতেই হবে। তারপরে বাংলার মানুষ কিন্তু আর রাজ্য সভাপতি পদে সুকান্ত মজুমদারকে চাইছেন না, তারা হয় শুভেন্দু অধিকারীকে চাইছেন কিংবা নতুন কেউ দায়িত্ব নিক যে সেইভাবেই সেই অ্যাগ্রেসিভ ওয়েতেই কাজটা করবে বা সেইভাবে ডেডিকেশন থাকবে তার। এবং দিলীপ ঘোষকে একসময় দেখে অভ্যস্ত ছিল মানুষ যে বঙ্গ bjp কিভাবে যে বিরোধীদের বিরুদ্ধে লড়াইটা করবে, শাসকের বিরুদ্ধে লড়াইটা করবে, সেটা বঙ্গ bjp তে দিলীপ ঘোষ কিন্তু খুব ভালো একটা বলা যেতে পারে একটা সেট করে গিয়েছিলেন উদাহরণ। সেরকম কোনো মানুষকে নিয়ে আসা, কারণ suvendu adhikari যেভাবে লড়াইটা লড়ছেন তাতে করে কিন্তু মানুষের সমর্থন পাচ্ছেন। ঠিক সেই একইভাবে মাঠে ময়দানে, আরও অনেক বেশি মাঠে ময়দানে নেমে, কারণ দেখবেন এটা কিন্তু বারবার অভিযোগ এসেছে যে বঙ্গ bjp র নেতারা কিন্তু ঠান্ডা ঘরে সোশ্যাল মিডিয়াতেই নির্বাচনী লড়াইটা লড়েন, মাঠে ময়দানে নয়। কিন্তু সেই যে একটা ন্যারেটিভ রয়েছে বঙ্গ bjp কে নিয়ে, সেটা কিন্তু ভেঙে দিয়েছেন suvendu adhikari. সুতরাং এখানে একটা প্রশ্নই উঠছে যে মানুষ কি চাইছে। আর দেখুন আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে মানুষ কি চাইছে। মানুষ কিন্তু আগামী যে রাজ্য সভাপতি হোক তাকে কখনোই sukanta majumdar হোক, সেটা কিন্তু বাংলার বেশি সংখ্যার মানুষ চাইছেন না। কারণ সুকান্ত মজুমদারের সময় আমরা দেখেছি যে গ্রাফটাকে নিচে নামতে, আমরা দেখেছি এমপি হারাতে, এমএলএ হারাতে বঙ্গ bjp কে। সুতরাং যারা সমর্থকরা রয়েছেন, যারা bjp কে ভোটটা দিতে চাইছেন, তারা কিন্তু একটা ভালো নেতৃত্বর আশা করছেন, যে নেতৃত্ব কিনা মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে লড়াইটা করতে পারবেন, যেটা কিনা রীতিমতো দেখিয়ে দিয়েছিলেন চোখে আঙুল দিয়ে যে রাজ্য সভাপতি কিভাবে শাসকের বিরুদ্ধে লড়াই করবে। দিলীপ ঘোষ চোখে আঙুল দিয়ে বাংলার মানুষকে দেখিয়েছে, আর সেখান থেকে কিন্তু বাংলা মানুষের একটা এক্সপেকটেশনও বেড়ে গেছে। ঠিক যেমন বিরোধী দলনেতা suvendu adhikari যেভাবে মাঠে ময়দানে নেমে কাজ করছেন, মানুষের পাশে গিয়ে দাঁড়াচ্ছেন, শাসকের বিরুদ্ধে কথা বলছেন, সেখান থেকে দাঁড়িয়ে কিন্তু দিলীপ ঘোষ বা শুভেন্দু অধিকারীর তুলনায় suvendu adhikari দিলীপ ঘোষ যেভাবে মাঠে ময়দানে নেমে যেভাবে কাজ করেন, সেই তুলনায় sukanta majumdar কিন্তু অনেকটা ব্যাকফুটে আছেন, এটা কিন্তু সাধারণ মানুষ মনে করছে। আর সে কারণেই কিন্তু সাধারণ মানুষ বলছে যে রাজ্য সভাপতি হিসেবে suvendu adhikari বা দিলীপ ঘোষের নাম নয়, সুকান্ত মজুমদারের যখন কথা বলা হচ্ছে সেখানে কিন্তু মানুষের মধ্যে একটা অনীহা দেখা যাচ্ছে।
আপনাদের কি মতামত? যদি sukanta majumdar নয়, তাহলে বঙ্গ bjp র হাল রাজ্য সভাপতি পদে এই মুহূর্তে সব থেকে ভালো কে নিতে পারবে সেই দায়িত্ব অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আর আমি আগামীকাল বা পরশুর মধ্যেই এই বিষয়টা অবশ্যই পোলে রাখবো, পোস্ট করব, যেখানে আপনারা আপনাদের মতামত পোলের মাধ্যমে দিয়ে কিন্তু জানাতে পারেন যে দিলীপ ঘোষ, suvendu adhikari না sukanta majumdar, এই তিনজনের মধ্যে এই মুহূর্তে রাজ্য সভাপতির পদটা কে ভালো সামলাতে পারবে আসন্ন দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে। অবশ্যই আপনাদের মতামত জানাবেন কমেন্ট সেকশনে কমেন্ট করে। আর দেখতে থাকবেন the public poll breaking news, জনতার দরবার। ভালো থাকবেন, আবার একটা নতুন ভিডিও নিয়ে দেখা হবে আপনাদের সঙ্গে।